পুলিশের জালে তৃণমূলের কাউন্সিলরের খুনের অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক। সূত্রের খবর, বিহার থেকে পুলিশ একটি টিম তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। বাবলা সরকার খুনের প্রায় 4 মাস পরে গ্রেপ্তার করে কৃষ্ণ রজক। জানুয়ারি মাসের 2 তারিখে বাবলা সরকারের খুন হওয়ার পরে এই কৃষ্ণ রজক বা বাবলু রজকের খোঁজ পেতে সোশ্যাল মিডিয়াতে পোস্টার দিয়ে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল জেলা পুলিশ। অবশেষে পুলিশের জালে কৃষ্ণ রজক। তবে এখনও পলাতক বাবলু যাদব। এই নিয়েই বাবলা সরকার খুনে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো 8 জন। এদিন কৃষ্ণ রজককে গ্রেপ্তারির পর এবার কি সামনে আসবে খুনের মূল অপরাধীর কারণ বা মূল চক্রী, এই প্রশ্ন উঠতে শুরু করেছে। আজকে কৃষ্ণ রজককে মালদা জেলা আদালতে তোলা হবে বলে সূত্র মারফত খবর। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বুঝলাম আপনাকে সুপারি কে দিয়েছিল?
সুপারি কে দিয়েছিল আপনাকে? টাকা কে দিয়েছিল? টাকা কে দিয়েছিল? টাকা টাকা কে দিয়েছিল? টাকা আপনাকে কে টাকা দিয়েছিল? টাকা কে দিয়েছিল?
বুঝলাম আপনাকে সুপারি কে দিয়েছিল?
সুপারি কে দিয়েছিল? কে দিয়েছিল?
কে দিয়েছিল সুপারি আপনাকে?
টাকা কে দিয়েছিল? টাকা আপনাকে কে টাকা দিয়েছিল?
এত চিল্লালে তো আমার
এতজন মিলে সুপারি বললো, তো সুপারি বুঝতে
থাকুক।
মালদাতে আছি।
দেখুন, এটা তো অবশ্যই ভালো কথা যে গ্রেপ্তার হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে এবং যে গ্রেপ্তার হয়েছে সে মেন শুটার হিসেবেই আমরা জানি তাকে, যেটুকু জেনেছি। এবং ওর কাছ থেকে আসল তথ্য বা যারা রয়েছে এখনও অন্তরালে আছে সেগুলো নিশ্চয়ই জানা যাবে, আমার বিশ্বাস। আমরা অবশ্যই এটা একটা ভালো দিক যে সঠিক সময়ে ওকে গ্রেপ্তার করতে পেরেছে, এর কাছ থেকে অনেক কিছু তথ্য পাওয়া যাবে। দেখুন, অবশ্যই এত বড় ঘটনা যখন ঘটেছে দিনের আলোতে সবাই আমরা দেখেছি, তো নিশ্চয়ই এর মদত অনেকেই দিয়েছে, তারাও আস্তে আস্তে নিশ্চয়ই বেরিয়ে আসবে। এতদিন যা পেয়েছি তার থেকে বেশি কিছু আমরা আশা করব। এই মেন শুটার যে সে যখন ধরা পড়েছে তখন তার কাছ থেকে পুলিশ এই তথ্য বার করবে।
আমরা প্রথমেই মালদা জেলা পুলিশ প্রশাসনকে বলবো একটা ফিতা যেন তারা আগে খোঁজ করে, কেন মাথা বড় মাথা ছোট মাথা মেজো, এই যে ফিতাটা না থাকার জন্য পুলিশ প্রশাসন মাথাটা মাপতে পারছে না। সেই জন্য আমরা প্রথম থেকেই বলছি যে জেলা প্রশাসনের কাছে যেন একটা ফিতা রাখা হয়, সেই ফিতাতে মাপটা বোঝা যাবে যে বড় মাথা না ছোট মাথা। কারণ এই মার্ডারের পরদিন থেকেই শুরু হয়েছে বড় মাথা বড় মাথা, মেজো মাথা সেজো মাথা। আমরা প্রথম থেকেই ভারতীয় জনতা পার্টি বলছি প্রকৃত বড় মাথাকে খুঁজুক, তারপরে মেজো ছোট সেজো ন মাথা যেন পরপর বেরিয়ে আসে। প্রতিদিন একই রকম বিবৃতি প্রশাসনের তৃণমূল নেতাদের, বড় মাথা বড় মাথা। তো সেই জন্য আমি মালদা জেলা পুলিশ সুপার এবং ডিএমকে বলবো তারা যেন বাজারে খোঁজ করে একটা আগে ফিতা খুঁজে নেয়। এই ফিতা খুঁজলে এই যে বাবলা সরকারের মার্ডারটা, এই মার্ডারটা তদন্ত করতে সুবিধা হবে, কারণ মাথার মাপটা তারা পাবে। না হলে অযথা বড় মাথা ছোট মাথা তো বিনা ফিতাতে মেপে কোনো কাজ হচ্ছে না দেখছি। অবিলম্বে চাচ্ছি প্রকৃত দোষীরা আরও ধরা পড়ুক এবং তদন্ততে যারা দোষী উঠবে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, মালদার মানুষ যেন স্বস্তি পায়।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।